সারা বছর চলে এই ডিজাইনটা। দুই হাত বয়েলগুলো হচ্ছে ব্রাদার্সের মাল, রং কস গ্যারান্টি ভাই এগুলা ইনশাআল্লাহ, রং কস গ্যারান্টি।
রঙের গ্যারান্টি না? আচ্ছা,
সবগুলোতে আপনার চারটা করে কালার থাকবো, সেটিং জি সেটিং সেটিং মাল চারটা করে কালার থাকবে ইনশাআল্লাহ।
চারটা কালার থাকবে এটার।
নাম্বার ওয়ান ব্র্যান্ড আমানত শাহ হিজাবের জন্য।
আচ্ছা, হুম,
কিছু কালার দেখাচ্ছি, যার যেটা লাগে ইনশাআল্লাহ স্ক্রিনশট দিবেন।
দেখবো না বেক্সি অয়েল
জি বেক্সি বল যেটা, হ্যাঁ জি বেক্সি বয়েল ডিজাইনের ভিতরে খুব সুন্দর, একশোর উপরে কালার হবে ইনশাআল্লাহ, একশোর উপরে, একশোর উপরে।
একশোর উপরে।
এই যে ভাই আমি কালার।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যারা গস কাপড় নিয়ে ব্যবসা করছেন বাংলাদেশের চৌষট্টি ডিস্ট্রিক্টে আপনি চাইলে এখান থেকে পাইকারি দামে একদম হোলসেল রেটে খুবই কম মূল্যে এখান থেকে এই গস কাপড়গুলা নিতে পারবেন। সো ভিউয়ার্স, এই প্রতিষ্ঠানের যিনি কর্ণধার আছে আলামিন ভাই, ভাইয়ের সাথে কথা বলে বিস্তারিত জেনে নিব। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। ভাই কেমন আছেন?
আছি ভাই আলহামদুলিল্লাহ।
ভাই আপনার এখান থেকে সারা বাংলাদেশে তো আপনি হোলসেল দিয়ে থাকেন।
জি ইনশাআল্লাহ ভাই।
আচ্ছা, কি কোনো কন্ডিশনের মধ্যে দেন কিনা?
কন্ডিশন যে কোনো জায়গায় আপনার কন্ডিশনে পাঁচশো দশ টাকা পেমেন্ট করলে সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
আচ্ছা ওকে, তো কি কি এখানে কাপড় আছে আপনাদের কাছে?
আমাদের প্রথমে আছে আপনার দুই হাত বয়েল গুলো দেখাই। হ্যাঁ জি, এই যে আমাদের দুই হাত বয়েল গুলো হচ্ছে ব্রাদার্সের মাল।
দুই হাত না? হুম, ব্রাদার্স।
হ্যাঁ জি, এই যে এগুলো আপনার সব স্টিকার থাকবে, একবার ইনটেক মাল হবে।
হুম,
হ্যাঁ সব হচ্ছে ব্রাদার্সের মাল। এই যে মালগুলো হচ্ছে, এই যে দেখেন খুব সুন্দর মাল।
আচ্ছা, এটা হচ্ছে দুই হাত তাই না?
জি দুই হাত, রং কস গ্যারান্টি ভাই এগুলা ইনশাআল্লাহ, রং কস গ্যারান্টি।
আচ্ছা, এগুলো রঙের কি অবস্থা? রঙের গ্যারান্টি না? আচ্ছা,
সবগুলোতে আপনার চারটা করে কালার থাকবো, সেটিং জি সেটিং সেটিং মাল চারটা করে কালার থাকবে ইনশাআল্লাহ।
চারটা কালার থাকবে এটার। ওকে, হ্যাঁ
এই যে এটা হলো আরেকটা কালার, খুব সুন্দর মাল এগুলা।
খুবই সুন্দর।
জি
এই আর একটা কালার,
এই যে আরেকটা কালার, প্রত্যেকটা মাল আপনার সেটিং মাল থাকবে। এই যেগুলো সব আপনার ইনটেক মাল, প্রতি সপ্তাহে আপনার মাল পাবেন, নতুন নতুন আপডেট মাল পাবেন ইনশাআল্লাহ। এগুলো সব আপনার নতুন মাল, প্রত্যেকটা কালারে আপনার চারটা করে, প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার।
চারটা করে কালার হবে না?
জি ইনশাআল্লাহ খুব সুন্দর মাল।
আচ্ছা, হুম,
এগুলো আপনার বাটিকের ভিতরে, ঠিক আছে। এই যে আমাদের আরেকটা কালার।
এই সাইডে যে হচ্ছে আর একটা কালার তাই না?
জি প্রতিটা মাল আপনার চারটা বাটিকের ভিতরে প্রিন্ট আর কি, প্রিন্ট বাটিক যেটা, এটা হচ্ছে এটা চলো খুব সুন্দর, দুই হাত বহরের ভয়েল, ছাপ্পান্ন টাকা অনলি, ছাপ্পান্ন টাকা।
বাটিকের মধ্যে এগুলো তাই না? প্রিন্ট বাটিক, দুই হাত বহর হবে। আচ্ছা, এগুলোর প্রাইস কত করে পড়বে? ছাপ্পান্ন টাকা অনলি।
জি এই যে এগুলো দেখেন একবার আপডেট মাল, কালার গুলো দেখেন খুব সুন্দর কালার, এগুলো একবারে নতুন কালার, প্রতি সপ্তাহে সপ্তাহে নতুন কালার পাবেন ইনশাল্লাহ, খুব সুন্দর কালার।
হুম, বলেন। ওয়াও,
কালার গুলো দেখেন খুবই কালারফুল। আমরা সবগুলো চারটা, সবগুলোতে চারটা।
হুম, এটার মধ্যে এটা এটা আরেকটু
এই যে আরেকটা কালার, কমলা কালার, খুব সুন্দর কালার ভাই। এগুলো ব্রাদার্স এর মাল ভাই, যারা নেয় তারা সবাই জানে ব্রাদার্স এর মাল কেমন, একশো একশো মাল।
হুম, ব্রাদার্স, ব্রাদার্স এর মাল তো খুব ভালো মাল।
জি ব্রাদার্স আছে, ফকির আছে। এই যে আমাদের আরেকটা ডিজাইন, খুব ভাইরাল ডিজাইন এগুলা, এগুলো ভাই সব সময় চলে ইনশাল্লাহ। কাপড়ের বডি গুলা দেখেন খুব সুন্দর বডি, একদম সফট হবে আর বডি একটু ভারী হবে।
হুম,
না পাতলা মাল দিয়ে অনেক আপনারা আপনার কাস্টমারে প্রতারণা করে, আমাদের এখানে এগুলো নাই, মাল দেখবে দেখে পরে টাকা দিবে।
ওকে,
এই যে আরেকটা কালার ভাই, ইউজ পরিমাণ কালার, একশোর উপরে কালার আছে। এই যে ভাই খুব সুন্দর কালার এগুলা।
খুব সুন্দর কালার, একই দাম অনলি ছাপ্পান্ন টাকা।
হুম, একই দাম পড়বে তাই না? ভিউয়ার্স, দাম পড়বে হচ্ছে মাত্র ছাপ্পান্ন টাকা গজ। আপনাদেরকে আমরা কিছু কালার দেখাই দেই, আপনারা দ্রুত।
এই ভাই খুব সুন্দর কালার, এই যে দেখেন খুব সুন্দর কালার।
হুম
স্ক্রিনশট নিবে আর নিবে, যার যেটা লাগে ইনশাল্লাহ।
হুম
খুব সুন্দর কালার। এই যে আমাদের আর একটা কালার দেখেন, খুব সুন্দর বল প্রিন্টের ভিতরে, খুব সুন্দর, এটা একবারে সফট হবে। এটা হচ্ছে আমানত শাহ ভাই, আমানত শাহ নাম্বার ওয়ান কোম্পানি বাংলাদেশের।
আমানত শাহ না? আমানত শাহ তো ভালো কাপড় তাই না? ওই যে লুঙ্গি আমানত শাহ ওই কোম্পানি না?
জি হ্যাঁ হ্যাঁ, বাংলাদেশের নাম্বার ওয়ান ব্র্যান্ড আমানত শাহ।
আচ্ছা, এটার মধ্যে কালার কয়টা ভাই?
হ্যাঁ, সব ধরনের কাপড় চারটা, সবগুলাতে চারটা পাইবেন।
চারটা কালার না?
জি, এই যে দেখেন খুব সুন্দর কালার এগুলা,
হুম
খুব কাপড়ের গ্লেজ গুলা দেখেন খুব সুন্দর। এই যে ভাই আমাদের আরেকটা কালার, প্রত্যেকটাতে আপনার চারটা কালার। এই যে খুব সুন্দর কালার, খয়েরির ভিতরে এটা, প্রত্যেকটা কালারই খুব সুন্দর।
হুম
এটা দেখতে দে। এই যে আরেকটা ছোট ডিজাইনের, যারা একটু ছোটর ভিতরে বিচারে, এই যে আকাশি কালার, খুব সুন্দর কালার। এগুলো সব দুই হাত, অনলি ছাপ্পান্ন টাকা কাছে, শুধু পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবেন, খালি নিবেন।
ছাপ্পান্ন টাকা, মাত্র ছাপ্পান্ন টাকা।
হ্যাঁ, এই যে ভাই আরেকটা কালার, এগুলো সব নতুন কালার ভাই।
যে যেটা নিতে চান স্ক্রিনশট দেন, স্ক্রিনশট দিয়ে আপনারা হোয়াটসঅ্যাপে নক দেন।
এই যে ইনশাআল্লাহ, যে খুব সুন্দর কালার এগুলা।
হুম,
এই যে এটাতে আপনার আরেকটা কালার আছে ভাই, প্রত্যেকটা মালের চারটা কালার, সব সেটিং মাল, আনসেটিং কোনো লটের মাল নাই কে ভাই। এই যে হ্যাঁ, খুব সুন্দর কালার,
চারটা করে কালার হবে, মাত্র ছাপ্পান্ন টাকা গজ, দুই হাত বহর।
জি অনলি ছাপ্পান্ন টাকা গজ, দুই হাত বহর।
হুম,
এই যে আরেকটা ছোট ডিজাইনের ভিতরে, এই যে দেখেন
এটাও একটা ভালো কালার।
প্রত্যেকটা মাল খুব সুন্দর হবে ইনশাআল্লাহ।
হুম,
এই যে ছোট ডিজাইনের ভিতরে যারা একটু হেজাবের জন্য খোঁজেন তাদের জন্য, হ্যাঁ যারা নামাজের জন্য হেজাব হেজাব পরার জন্য দেখেন যে জি হিজাবের জন্য ছোট ছোট ডিজাইন এগুলো।
হিজাব তাই না? হুম
অনেক কালার আছে, অনেক কালার ভাই, এগুলো সব তো ভাই দেখান সম্ভব না, কিছু কালার দেখাচ্ছি, যার যেটা লাগে ইনশাল্লাহ স্ক্রিনশট দিবেন। এই যে ছোট ডিজাইনের ভিতরে আরেকটা ডিজাইন, ইউজ পরিমাণ কালার, এই যে খুব সুন্দর কালার, ছোট ডিজাইনের ভিতরে কালার অভাব নেই।
হুম,
এই যে আমাদের আরেকটা কালার আছে ভাই, এই যে ভাই ফকিরের ফকির কোম্পানির, এই যে জি, এই যে দেখেন নাম্বার ওয়ান ব্র্যান্ড, এগুলা একদম সফট হবে।
ফকির। আচ্ছা আচ্ছা, ফকিরের কাপড় কেমন ভাই? সফট আছে তাই না? হুম
আমাদের এখানে সবই আছে ভাই, যার যেটা লাগে নিতে পারবেন। ফকির আছে, ব্রাদার্স আছে, আমানত শাহ আছে, বেনসন আছে। এই যে খুব সুন্দর মাল, এগুলো অনেক সুন্দর।
হুম,
তারপর হচ্ছে আমাদের এই যে সাদার ভিতরে যারা নেন হিজাবের জন্য, এই যে এগুলো একবার ইনটেক, এই সপ্তাহের মাল।
সাদার মধ্যে না, যারা সাদা পছন্দ করে তাদের জন্য খুবই ভালো হবে এটা,
জি তাদের জন্য। জি এই খুব সুন্দর,
একদম সিমসামের মধ্যে, কোনো রং চং নাই এত। হুম, এটার মধ্যে দুইটা কালার হবে তাই না? এই হচ্ছে আরেকটা কালার।
দুইটা কালার। জি এই যে আরেকটা কালার, একেবারে ইনটেক। আমাদের আরো কালেকশন আছে, এদিকে অনেক কালেকশন আছে, সবগুলো তো দেখান সম্ভব হবে না।
হ্যাঁ, এই যে এগুলোর মধ্যে হবে কালেকশন, তাই না?
হ্যাঁ আমি কয়েকটা দেখালাম, যার যেটা লাগে ভিডিও কল দিবেন, দেখে নেবেন।
আপনি যে যেটা নিতে চান সেটা স্ক্রিনশট দেন।
জি
আচ্ছা, এখন আমরা আড়াই হাতের বহর দেখবো।
এই যে আমাদের আরেকটা আইটেম আছে আড়াই হাত বহরের, জি বেক্সি বল যেটা, হ্যাঁ জি বেক্সি বল, অনলি পঁচাত্তর টাকা গজ, একবারে সফট হবে কাপড়, একবারে চিকন সুতার, অনলি পঁচাত্তর টাকা, আশি টাকার মাল পঁচাত্তর টাকা।
হ্যাঁ, বেক্সি অয়েল পঁচাত্তর টাকা। আচ্ছা,
এই যে এগুলো খুব সুন্দর কালার, হিট কালেকশন ভাই, সারা বছর চলে, সারা বছর চলে এই ডিজাইনটা, খুব সুন্দর।
হুম,
এই যে ভাই জি এটার আপনার এই যে বাটিকের ভিতর আছে, এটারও
আড়াই হাত বহর, দাম যে যেটা নিবে একই তো দাম তাই না?
হ্যাঁ হ্যাঁ একই দাম, পঁচাত্তর টাকা অনলি। এই যে আড়াই হাতের বাটিকের ভিতরে আছে, খুব সুন্দর এটা, একবারে গর্জিয়াস মাল।
বাটিকের মধ্যে। হুম
এই যে আরেকটা ডিজাইন, প্রত্যেকটা মালের চারটা, প্রত্যেকটা মালের চারটা ডিজাইন পাবেন, খুব সুন্দর মাল। এই যে খুব সুন্দর মাল।
হুম
এই যে যারা হেজাবের জন্য ব্যবহার করেন তাদের জন্য, এই যে হেজাব জামা মেক্সি যেটা খুশি, এই যে খুব সুন্দর ডিজাইন, প্রত্যেকটা মাল খুব সুন্দর।
হুম,
আমাদের হিউজ পরিমাণ কালেকশন আছে ভাই। এই যে আরেকটা ডিজাইন, লতা ডিজাইনের ভিতরে খুব সুন্দর,
চমৎকার।
জি খুব সুন্দর কালার। এই যে ইয়েলো কালারের ভিতরে ছোট প্রিন্ট যেটা হেজাবের জন্য, এই যে
হুম, দুর্দান্ত।
হিউজ পরিমাণ কালেকশন আছে ভাই, হিউজ পরিমাণ, একশোর উপরে কালেকশন।
কালেকশনের অভাব নাই এখানে, কালেকশন আছে প্রচুর।
এই যে ভাই আমাদের বয়েল পবলিনের আছে, যে এক কালার চুয়ান্ন টাকা গজ ভয়েল, অনলি চুয়ান্ন টাকা, একশোর উপরে কালার হবে ইনশাল্লাহ, একশোর উপরে, একশোর উপরে।
এক কালার তাই না? একশোর উপরে।
এই যে ভাই কালার হবে আপনার একশোর উপরে কালার, অনলি চুয়ান্ন টাকা ভয়েল।
আচ্ছা, চুয়ান্ন টাকা অনলি ভয়েল।
জি বুসা ক্লাসিকের, এই যে ভাই প্রতি গজে গজে সিল থাকবে, যে বুসা ক্লাসিক।
আচ্ছা,
আর পবলিনটা হচ্ছে আপনার ছাপ্পান্ন টাকা গজ, এই যে অনলি ছাপ্পান্ন টাকা গজ, জি অনলি ছাপ্পান্ন টাকা গজ।
হুম, বসটা পপলিন হচ্ছে ছাপ্পান্ন তাই না? আচ্ছা আচ্ছা,
হিউজ পরিমাণ কালেকশন আছে ভাই, হিউজ পরিমাণ কালেকশন, কালেকশনের অভাব নেই ভাই, হিউজ পরিমাণ কালেকশন।
হুম
যার যেটা লাগে স্ক্রিনশট নেবেন আর নেবেন ইনশাআল্লাহ।
হুম হুম।
আমাদের ঠিকানা হচ্ছে ভুলতা গাউসিয়া, গাউসিয়া মার্কেট এক, মার্কেটের তৃতীয় তলা, আল্লাহর দান বস্ত্র বিতান, সাতচল্লিশ নম্বর দোকান।